বন্ধুরা, আজকে আমরা চলে আসি পিকের ছাদের উপরে গোপন রাশ করতে।
কি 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 আরেকবার বলুন কি?
হ্যাঁ বন্ধু, তুমি ঠিকই শুনছো, আজকে আমরা পিকের উপর গোপন রাশ করবো। সে এখন দেখতে পাচ্ছ জি আঠারো দিয়ে তার মাথা মাথা সব উড়িয়ে দিব। আর বন্ধু, এরকম একটু একটু না হলে কিন্তু কি খেলায় মজা হয় নাকি? সেজন্য আমরা আবার নেমে পড়লাম পিকের উপরে, গোপন রাশের মাধ্যমে মারবো। এদিকে সে একজন ক্যারেক্টার ছেড়েছে, আমাদের সামনে এক চান্দু আছে, তাকে মারবো আমরা, মাথা বরাবর নাক মুড়াবো, সব মাথা মতো খুলে উড়িয়ে দেবো। সো আমরা এখন মারার চেষ্টা, বডি শট দিয়ে করে আমরা আগে ট্রাই করে নেবো, পরে একদম মাথা বরাবর মেরে তার খুলি মুড়ি সব উড়িয়ে দিব। সো তার আগে আমরা কিন্তু এটা মেরে মেরে নিয়ে চিন্তা ভাবনা। সো এখন সে বললো আমাদের সাথে তলায় যাবে, কিন্তু আমি এখন তলায় যেয়ে তার মাথা মাথা একবার সব ফাটিয়ে দিব। সো আমার মারা ট্রাই করছে, কিন্তু সে মারতে পারছে না, সে একটু বট মতো আছে। সো আমরা কিছু মনে করবো না। বন্ধুরা, আমাদের কিন্তু পিকের উপরে সমস্যা হচ্ছে, সেজন্য আমরা আবার চলে আসলাম মিলের এখানে। মিলের এখানে এসে কয়টাকে মেরে আমরা কিন্তু আবার চলে যাব পিকের উপরে। পিকের উপরে যে আমরা কিন্তু গোপন রায় দিব। এদিকের কিন্তু আমরা লেবে পড়ছি, কিন্তু এখানে লেবে আমরা স্লো বাড়ছি, স্কট দিয়েছি। আমরা কিন্তু এখন পি নাইনটি পেলাম, পি নাইনটি নিয়ে আমরা কিন্তু রায় দিয়ে দিব। সো আমাদের কাছে কেউ সামনে দাঁড়াতে পারবে না, আমরা সেই কায়দায় করে এত সব মাথা বরাবর মারবো, কিচ্ছু কিচ্ছু থবো না ভাই, সব কিছু মেরে দেবো। সে যত প্রো প্লেয়ার হোক না কেন, আমাদের সাথে কি পারে নাকি? হ্যাঁ, আমাদের সাথে পারে? হ্যাঁ, সে একদম। বন্ধু বন্ধু এত হাসি হলো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, অতিরিক্ত ক্ষতিকর। সো আমরা আবার চলে আসলাম পিকের মাঠে। পিকের মাঠে এসে অতিরিক্ত কিল করবো আর আমাদের ম্যাচটা বুইয়া করে আমরা কিন্তু সব প্লেয়ার্স তুলে একসাথে নেব। সো আমাদের সামনে একটা এনিমি আছে, এনিমিটা আমরা সেই প্রকারের মার দিয়ে কিন্তু আমরা এদিকে আবার সে ক্যারেক্টার ছেড়ে দিল গাইজ। সো আমরা কিন্তু সামনে যাব, সামনে এনিমি আছে আরও। সো আমরা এখন সামনে যাওয়ার ট্রাই, আমাদের কাছে কিন্তু অনেক মাইনাস, অনেক মাইনাস, সব প্লাস প্লাস একবারে তুলবো। সো আমরা সব কটা মাথা বরাবর মেরে আমাদের কিন্তু সব রাখা একবারে তুলে দেবো। সো আমরা কিন্তু পিকের উপর লাভ দিতে পারি নাই, গোপন রায় দিতে পারি নাই, এবার সরাসরি রায় দিতে যে আমরা কিন্তু এখানে একটা কিল করে ফেললাম। সো আমাদের সামনে আরও একটা প্লেয়ার ওখানে আসে, সো আমরা তারাই একটা মারার ট্রাই, সো আমরা তারাও মেরে দিলাম। সো আমাদের পাশে আরও একটা এনিমি ছিল। সো আমরা দেখতে পাচ্ছ গাইজ আমরা কত ভালো প্লেয়ার, আমাদের মতো প্লেয়ার হয়। সো আমাদের সামনে আরও একটা এনিমি, আমাদের লবিতেও কিন্তু গ্র্যান্ড মাস্টারের লবি, আমরা কিন্তু সেই প্রকারের মার দিয়ে আমাদের কিন্তু আরও একটা কিল করে তিনটে কিল হয়ে গেছে। সো আমরা এখন মোট দশটা কিলের উপরে করব, দশটা কিল করে আমাদের ম্যাচ বুইয়া করলে আমাদের সব প্লেয়ার উঠে যাবে। সো আমার কাছে আরও একটা এনিমি, সো আমার সামনে এনিমি, সো আমি তার মেরে মাথা মাথা খুলে উড়ে দিব। সো এখন আমার সামনে এনিমি, আমি একদম ফটাফট মেরে দেবো।
ধুর, আজকে গেমই খেলবো না।
ধর।